আমাকে 20-25টা কাতলা দিয়ে, ওটাই নাই পুকুরে।
20-25 টাকা চলবে না বলবো।
আর না চলুক তাও রাখবো, শখ।
না পারলে আমার লাভ হলো।
তাহলে 15টা দিয়েন। 10টা হলে ঠিক হয়। 10টা কি 5-6টা?
5 টাকা লাভ ঠিক হবে।
5টা হলে ঠিক হবে। ওই 10টা দিন। 10টাতে 10 কেজি, 1 কেজির গেলে দিন। এর হাঁসও ধরবো তারা। কিন্তু অবাক হয়ে গেলাম, কালকে যাতা গেলে ডাইরকা মাছ ছিল পুকুরে, আজকে ডাইরকা মাছই না। এটা নেই।
ওরা জান কেন চার চোখ হয় আমার না।
চার চোখে
জান কেন ওরা চার চোখ নাম।
পুকুর ভরাই দিয়েছে। একটা বড় রুই আছে জসিম ভাই, রুইটা কিন্তু দেখা পাইনি। এই ওই 115 পিস রুইয়ের মধ্যে আপনার একটা বড় রুই দিয়েছিলেন, মনে আছে? ওই বড় রুইটা কিন্তু দেখতে পাইনি। ওই যে উই ছিল আর দিয়েছিল, আমার মনে আছে।
ওই যে ওইটা, ওই যে মিডিলেরটা।
উই আসছে, উই আর দিয়েছিল। ওরা দুইবার আসছে তো, এখন হয়তো একবার আসেনি, এরকম হতে পারে, একবারই আসছে কিন্তু ওই পুচি দুবার ছিল, ওরা দুজনে না।
দুই ভাই ওরাই আসছে, ওরা দুজনে,
দুজনই এসেছিল ওরা দুবার।
আর দুজনে এসেছিল।
হ্যাঁ, যে উপর আছে আর
আসতে
রাস্তা করো, মাছ আবার আঘাত খাওয়া না।
বিক্রি করা হবে তো আবার।
এমনি মাছ 5-6 দিন আর খাবে না ভয়ে।
না একটু একদম ইয়ে তো
এ জসিম ভাই, 5-6 দিন খাবে মাছ?
5টা দিন না, 2-3 দিন পরে খেতে লাগে মানে।
পাঙ্গাস গেলে শালা বাঁচছে না, তুলে নিলে হয় মনে হয়।
বাইরে বাইরে একবার ফেললে
কতটুকু তো মনে হয় ছিল।
হ্যাঁ, বাড়িনি, একটা বড় ছিল,
পাঙ্গা শীতে পারে না,
বাড়ে না না।
পাঙ্গা শীতে পারে না, এখন বেরোবে পাঙ্গা।
ও ওই থাক, ওই দুই ছটা পাঙ্গাস আর ক টাকা খেয়েছে আমার?
কটা?
6টা পাঙ্গাস আর কয় টাকা খাবার খাচ্ছে? থাক তা বলছি, 10 বছর পর তুলবো তোদেরকে।
কি আসছে খাইতে চলছে।
আচ্ছা ওটা আসো গড়া।
গড়া তোরা গড়া। কি ধরলে, এটা ধরলে?
ফেল দাও, ফেল দাও।
এ ধর।
আস্তে।
এবার থামো, একটু গুনে গুনে ছিল ভাই।
আমি সবাই দু ভাগে আলমার।
সাবধানে ইয়ে করো।
মাটি হয়।
এটা
বড় না, ওই একটা বড় ছিল।
ব্যাঙগুলোকে চাষ করা হয় যারা বড়।
কতখানে বেটা?
হাত পেয়ে চলে। কাটতে কাটতে কিভাবে উঠলো মাছ হাত দিয়ে বাইরে বাইরে
ছেড়ে দাও, ছেড়ে দাও ওটা।
ব্যবহার কটাতে চার চোখা,
কি
ব্যবহার কটাতে চার চোখা, পাঁচটা করে যাবে উঠি। তো মাছ ধরে নি।
এ ট্যাংরা মাছ গেলে গো, ট্যাংরা মাছ গেলে দেখতেছি না।
এখনই
না,
খাবে খাইলি।
ট্যাংরা মাছও খেলায়।
হ্যাঁ,
মেলা টাকার মাছ।
আচ্ছা, মাছ খাওয়া খাই।
বড় ট্যাংরা গেলে খেলেছি, চারটে দিয়েছিল যে ইয়ার পুকুর থেকে
অনেকগুলো ছিল।
তাহলে ভাই গেল তোরা।
ট্যাংরা খেলে।
তোমার দেখেন না কেন আগে মাছ আউট করে
গুনে গুনে ছিল।
ইলা মাছ হারায়নি, ইলা মাছ ঠিকই আছে।
কোন গুলান বড় গুলান?
মাছ হারাইছে তেলাপা।
তেলাপিয়া হারাইছে।
এই তাহলে তোমার 7-8 দিনে খাই নিল।
খুব সুন্দর হয়েছে।
তাই তাই গ্লাস কাপটা বড় হয়েছে তো না?
সবাই ঘুরে ঘুরে আসছে। আসলে
একটা ছাড়া আছে।
চার পাঁচ থাকবো কি?
মাগুর গেলে আপনি বলছেন বিদেশি, লাল তেলাপিয়া একটাও নেই।
মাছ দাও,
মাছ মাছ দুর্বল হয়ে গেল।
এই তেলাপোটা থাক।
দিলে না।
বড় ছিল রে, গোল হয়ে চলে এসছে।
যা দুই হাতে আসছে। আস্তে আস্তে অত লাই।
ওই মাগুরটা বড় আছে, মাগুরটা দিয়ে দেন তো।
আনাস না কি হয় রে লালটা?
একটা বড় মাগুর আছে, মাগুরটা দেন তো, শালা খাবো রে।
শালা।
এই বালতি নাহলে আসো সিফাত।
এটা
হ্যাঁ বড় আছে রে।
দিবে দিবে।
খালি ধরা নেই যাচ্ছে।
আচ্ছা নামো, আস্তে আস্তে নামো।
একটা নেবেন না দেবেন?
হ্যাঁ না
দাও,
ওখান থেকে লাফালাফি করছে।
তাহলে কেন সব ভাত উঠলে আছে?
দেন ওটা দেন,
ভাই আল খেতে খেতে হ্যাঁ আমার কি হয়েছিল জানিস? 20 বছরের অভিজ্ঞতা জানিস না?
এটা পরে দেখছি।
20 বছরের অভিজ্ঞতা।
এটা আরেকটা বড় আছে।
দেখি হরমাকে তুললাম রে। আল খেলে আমার কিছুই হয় না। কি কিছু না?
তুলো তো ওটা
কিছু হয় না।
তেলা পাগলা ভালো কথা
বড় মাছ
দৌড় দে
দাও, বড় গেলে বাঁচিয়ে নেবো না, ছোট গেলে ছেড়ে দেবো। আস্তে থেকে ছেড়ো।
আহ
সব বাগে ভাড়া
দে দে।
লাল রুই গেলে ছেড়ে দাও তাড়াতাড়ি, আগে লাল রুই গেলে ছেড়ে দাও, মরে দেবে বাবা।
আগা ভেঙে দিতে।
ওগুলোকে ছেড়ে দাও, ওগুলো দামি যে মাছ ওগুলোকে ছেড়ে দাও,
কা হল রে?
এই
যখন দিও তখন কাজ হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও মাগুরগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও। অত লাগবে না, আমার বড় দেখে দুটো নিলে হবে।
তেলা পাগলা ভালো ভালো ধর,
জাপানি তাহলে একটা পেলাম না, আসেনি। তেলাপিয়া গেলে দুর্বল হয়ে গেল না কিছু সময়। একটু থাবা দাও, গরম পানি দাও একটু, নাহলে
এটা ধর তো, ধর এটা ধর,
ছেড়ে দাও মাগুরগুলো।
তেলা পাগলা বাবাকে ধর তো,
ইস তুমি চাকর
তিন চোখ আসি নেবে না, কাদার মধ্যে ইয়ে হয়ে গেছে। ছেড়ে দাও ওটা।
চার চোখ খাচ্ছি।
ও ফেল দেন মাটি।
না না না
ধর
আরে দেখ
মাছটা ইয়া করে ছেড়ে দেন তাড়াতাড়ি, গরম।
ধুলা রে বিশ্বজিৎ পড়ে গেছে।
রে আল্লাহ, এবার গোটা গা ভরা ফেলালে। ধরেন দেখে মাগুর দুটা রান্না করে খাই দিচ্ছি সবাই। হাইব্রিড না বিদেশি?